গুড মর্নিং সবাইকে। আর এখন বাজে গিয়ে মোটামুটি 10টা, আর আমার এবার স্নান হয়ে গেছে। তো চলো এবার করবো চুলটাকে। আজকে এখনো পুজো হয়নি, এই যে স্নান হলো, স্নান হলো, পুজো দেওয়া হয়নি, এরপর পুজো দেব। তারপর রান্না বান্না করবো, রান্না বান্না বাকি আছে এখন। পুজোটা দিয়ে তারপর রান্না বান্না। গামছাটা পুরো ভিজেই গেছে চুলের জলে। চুলগুলো ছিঁড়েও যাচ্ছে পট পট করে। এটা ঝেড়ে নিলে কি হয় বলতো, টপ টপ করে যে চুলের জলগুলো না পড়ে না, নাহলে পরে টপ টপ করে চুলের জল পড়ে, শাড়ি ব্লাউজ সব ভিজে যায়। ব্লাউজটা তো আগে ভিজে যায়, এই পিছনের ব্লাউজটা সব ভিজে যায়। চুলটা আবার বড় হয়ে গেছে, এই যে চুলটা আবার বড় হয়ে গেছে, একটু উঁচু হয়ে গেছে, নিচু করে দিই। চুলটা আবার বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। চুলে গোছ নেই, কিন্তু আমার চুল না প্রচুর বড় হয়, অনেক বড় হয় চুল, বুঝেছো, অনেক বড় হয়। এই যে অনেকটা বড় হয়ে গেছে। চুলগুলো মনে হচ্ছে পটপট করে ছিঁড়ছে। কন্ডিশনার লাগাইনি, কন্ডিশনার দিইনি, চুলের যত্নই করি না। চুলের যত্ন করলে চুল এত পড়তো না, ঝরতো না। চুলের যত্ন করি না বলেই এই অবস্থা। শীতে করে নিলাম। জোর লেগে গেছে।
এদিকে আমার খিদেও পেয়েছে, পুজো দেবো তারপর খাবো। চুলে ব্যথা করছে, চুল শুকানোর পর ই করাই উচিত। এই যে কত চুল উঠেছে, দেখছো চুলগুলো এরকম করে উঠে উঠে টাক পড়ে যাবে মনে হচ্ছে। হয়ে গেছে। চুলটা এখন প্রচুর জল আছে, ভিজে আছে, এখন শুকাবে তারপর। এই যে প্রচুর জল ভিজে আছে, না শুকিয়ে হবেই না। আর রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে। মেঘলা ওয়েদার, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। চুল উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে। তো চলো একটু সিঁদুর পরে নি, চুলটা একটু বেঁধে নি, না বাঁধলে বেঁধে সিঁদুর পরতে হয়। এরকম একটু বেঁধে নিলাম, জাস্ট একটু, এই খুশি হয়ে গেল। সিঁদুর না পরলে কি বলতো অসম্পূর্ণ মনে হয়, সিঁদুরটা দরকার। মানে সিঁদুর না থাকলে মনে হয় যেন কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগছে মনে হয়, বুঝেছো? হয়ে গেছে, হয়ে গেছে, এবার ঠিক লাগছে, তাই না? আর ফোনটা না আমাকে ঘুরিয়ে হতে হচ্ছে, নিচু হতে হচ্ছে, কেন কে জানে। এই যে এবার ঠিক আছে। চুলটা কেটেছিলাম, ওটাও বড় হয়ে গেছে অনেকটা। এই যে চলো টাটা।
তো যারা বৌদির মেম্বারশিপ জয়েন করতে চাও, এই বৌদিকে হট লুকে দেখতে চাও, মানে শর্ট ড্রেসে হট লাইভে জয়েন করতে চাও, সরাসরি আমার সঙ্গে কথা বলতে চাও, তারা কিন্তু ফটফট করে মানে ঝটপট যাও জয়েন বাটনে, মেম্বারশিপ বাটনে গিয়ে মেম্বারশিপ জয়েন করে নাও। আর চলে এসো রাত্রির 12টায় হট ডায়মন্ড লাইভে, হট লাইভে। আজকে রাতে কিন্তু লাইভ আছে 12টার সময় হট ডায়মন্ডে। যারা মেম্বারশিপ নেবে আমি বলবো সবাইকে সাজেস্ট করবো যে হট ডায়মন্ডটা নাও। হট ডায়মন্ডটা নিলে সব দেখতে পাবে, মানে সব লাইভে জয়েন করতে পারবে, সব ভিডিও দেখতে পারবে। আর গোল্ডে নিতে পারো, গোল্ডে 11:30টার সময় আসি। বেস্ট হচ্ছে হট ডায়মন্ড, যেটা 12টায় হয়, রাত্রি 12টা 1টায়, বুঝেছো? তো চলো টাটা, রাত্রি 12টার সময় দেখা হচ্ছে।